এই শোনো, ডিমের তরকারি খায়া খায়া আর খাইতে ভালো লাগতেছে না, বুঝছো? তুমি সবসময় দেখি ডিম রান্না করো। কে ডিম
ডিম রান্না না কি রান্না? মাছ নিয়ে আসা লাগে না, মাছ নিয়ে আসলে তো মাছ রাঁধে দিলাম।
মাছ আনছি না?
মাছ আনছো কে বলে? এই মাত্র মাছ আনছো, কোটা লাগবো না।
এই ডিমের তরকারি আজ 15 দিন হলো খাইতেছি, ডিম কি এত ভালো লাগে নাকি?
মাছ আনবে না ও মুখ জমিদার, আনার বেলা খবর নাই, কিন্তু খাবার বেলায় 16 আনা।
আনার বেলা খবর নাই মানে? এই যেগুলা এগুলা এগুলা কি আনছি?
কে বলে আনছে? লেকচার দিব রে।
এই যে এগুলো কি? এই যে দেখো দেখো দেখো, ঢালো ঢালো দেখো,
দেখছি তার মানে এখন লেকচার দিবে নি, বুঝো নাই?
তেলাপিয়া নিয়ে আসছি, রুই মাছ নিয়ে আসছি। আর প্রতিদিন খালি ডিম রান্না করে খাওয়া এটা কিন্তু ঠিক না।
এখন নিয়ে আইছে আর এখন লেকচার দিব নি বারবার করে।
দেখি ঢালো, মাছগুলা কেমন হয়েছে দেখো আগে।
দেখছি।
রুইগুলা আজকে বেস্ট।
ছোট মাছ আনবে, কিন্তু ছোট মাছ নিয়ে আসা লাগবে।
ছোট মাছ নাই বাজারে, ছোট মাছ এই সময় ছোট মাছ পাওয়া যায় না। ছোট মাছ খাইতে হলে ধৈর্য ধরতে হবে, বৃষ্টি হইলে বাজারে পর্যাপ্ত পরিমাণ ছোট মাছ পাওয়া যাবে। এখন বাজারে মাছ নাই। এই যে এখন মাছ বাজারে মাছ রুই মাছ, আর হচ্ছে এটা হচ্ছে রুইয়ের একই তেলাপিয়া। এই যে দেখছো
দেখছি।
মাছ কি, আহ
মাছ নিয়ে আসলে ওই মাত্র
মাছ দেখে আত্মার স্বাদ। কাঁচা মাছই মনে হয়, মাছ মনে হয় খায়া ফেলায়, এই অবস্থা।
যে মাছের দাম
মাছের দাম আজকে একটু তারপরে কম মনে হইলো, কারণ তেলাপিয়া নিচে হচ্ছে 160 টাকা কেজি, 160 টাকায় কম নাই। আর রুই মাছ হচ্ছে 240 টাকা কেজি। রুই মাছের দাম মনে হয় আজকে একটু কম মনে হইলো, ঠিক আছে, এই জন্য আজকে রুই মাছ নিয়ে আসছি। তবে বেশি করে কিনলে মনে হয় বেটার হইতো, তাই না?
কেনা তো বেশি করে লাগতো, কিন্তু রুই মাছ আমার কাছে বেশি একটু ভালো লাগে না।
কি বলো, রুই মাছ হচ্ছে স্বাদের মাছ, আর রুই মাছ তোমার কাছে ভালো লাগে না? তোমার কাছে এই যে ডিম ডিম আছে না, তোমার জন্য খালি ডিম কিনা, তুমি তুমি খালি ডিম বুনা বুনা করে খাইবা, ঠিক আছে? তুমি জানি মাছ খাও না, কথা কি বুঝতে পারছো? তোমার জন্য এই যে ডিম, তুমি ডিম খাও, ডিম বেশি বেশি খায় ফ্যাট হও।
মাছ খেলে ফেট হয় না।
মাছ আমাদের জন্য, আমার জন্য, আমার ছেলের জন্য। তুমি মাছ খাও না, তুমি খালি ডিম খাও। তোমার জন্য ডিম দুই খাঁচি করে আইনা দেবো, 2 মাস হারা মাস ভরা খাইবা, বুঝো না?
2 মাস, 2 মাসের ডিম 2 মাস।
তো 30 দুগুণা 60 না, দুই খাসি ডিম তো 2 মাসই যাইবো, একটা করে প্রতিদিন খাইবা, চার ভাগ করবে।
আমিও মাছ মাছ একটা মাছ 4 ভাগ করে খাওয়াবো।
একটা মাছ চার ভাগ করলে তো বড় বড়ই পিস হইব। এই যে রুই মাছ যদি চার ফালা করো তাহলে কত বড় বড় পিস হয়,
এক পিস ডিমের যতটুক ততটুক বানাবো, নিজের বেলা 16 আনা।
তাই নাকি? না, তুমি ডিম খাইতে পছন্দ করো, এই যে ডিম ভুনা ভুনা করতেছো, তুমি ডিম প্রতি ওক্তে অর্ধেক অর্ধেক করে কেটে কেটে খাইবে।
মাছ নিয়ে এসে কেবল এমনি এমন করে মাছ নিয়ে এসে কেবল আবার লেকচার দিতেছে।
মাছ নিয়ে আসছে, আনছি তো নাকি?
আনছি, আগে আনতে কি হয়েছিল?
হ্যাঁ, আগে আনমুকে, আগে আনমুকে। অবশেষে ডিম বোনা হইলো।
আগে নিয়ে আসে না, ডিম বুনাই খাওয়া লাগবে।
তোমার জন্য ডিম বোনা তুমি করছো, তুমি খাও না, আমি খাবো না, আমি মাছ খাবো।
আগে না খাইলে আমি খাই আসি।